আজকে অন্য স্বাদের চিংড়ি মাছের ভাপা। এতে একে একে মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, টমেটো বাটা, লঙ্কা কুচো, আদা বাটা, রসুন বাটা, এগুলো সব দিয়ে দেবো একে একে। এতে মশলা দেবো স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, সামান্য সর্ষের তেল। মেখে রেখে দেবো। এবার সর্ষে বাটাটাও মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে, এবার কড়াতে বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এটা কড়াতে তেল দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেবো। এবার চিংড়ি মাছটা ছেড়ে দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। এবার আস্তে আঁচেতে হবে, একদম কম আঁচেতে চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, একদম আস্তে আঁচেতে হবে। এবার খুলে দেখবো আমাদের চিংড়ি মাছ ভাপা কারি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দেবো। এবার ঢেলে নেবো, তুলে নেবো।